আসসালামু আলাইকুম, Legal Treatment এর পক্ষ থেকে স্বাগত। প্রথম শ্রেণীর ওয়ারিশগণের অংশের বর্ণনা। পবিত্র আল কোরআনে যে সকল অংশীদারদের নাম উল্লেখ আছে তাদেরকে জাবিউল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার বলে। প্রথম শ্রেণীর অংশীদারে বারো জনের নাম উল্লেখ আছে, যাদের মধ্যে চারজন পুরুষ ও আটজন নারী। জাবিউল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার পুরুষ চারজন। পুরুষ এক, পিতা। মৃত ব্যক্তির সম্পত্তি পিতা তিন অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির সন্তান থাকলে ছয় ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির পুত্র সন্তান না থাকলে কন্যা থাকলে ওয়ারিশগণের অংশ দেওয়ার পর অবশিষ্ট অংশ পিতা পায়। তিন, মৃত ব্যক্তির সন্তান না থাকলে ওয়ারিশগণের অংশ দেওয়ার পর অবশিষ্ট অংশ পিতা পায়। পুরুষ দুই, দাদা। মৃত ব্যক্তির সম্পত্তি দাদা তিন অবস্থায় পেয়ে থাকে। এক, দাদার অবস্থা পিতার ন্যায়। দুই, মৃত ব্যক্তির সন্তান থাকলে ছয় ভাগের এক অংশ। তিন, মৃত ব্যক্তির পিতা বেঁচে থাকলে দাদা কোনো সম্পত্তি পায় না। পুরুষ তিন, স্বামী। মৃত ব্যক্তির সম্পত্তি স্বামী দুই অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির সন্তান থাকলে চার ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির সন্তান না থাকলে দুই ভাগের এক অংশ। পুরুষ চার, বৈপিত্র ভাই। মৃত ব্যক্তির সম্পত্তি বৈপিত্র ভাই তিন অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির একজন বৈপিত্র ভাই থাকলে সে পায় ছয় ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির একাধিক ভাই থাকলে সেক্ষেত্রে পায় তিন ভাগের এক অংশ। তিন, মৃত ব্যক্তির পিতা, দাদা, পুত্র, পুত্রের পুত্র জীবিত থাকলে বৈপিত্র ভাই কোনো অংশ পায় না। জাবিল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার নারী আটজন। নারী এক, মাতা। মৃত ব্যক্তির সম্পত্তি মাতা চার অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির সন্তান থাকলে মাতা পায় ছয় ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির সন্তান না থাকলে মাতা পায় তিন ভাগের এক অংশ। তিন, মৃত ব্যক্তির পিতা না থাকলে দাদা জীবিত থাকলে মাতা পায় তিন ভাগের এক অংশ। চার, মৃত ব্যক্তির সন্তান, ভাই, বোন না থাকলে মৃত ব্যক্তি পুরুষ হলে অংশ দেওয়ার পর অবশিষ্ট সম্পত্তির মাতা পায় তিন ভাগের এক অংশ এবং মৃত ব্যক্তি নারী হলে স্বামীর অংশ দেওয়ার পর অবশিষ্ট সম্পত্তি থেকে মাতা পায় ছয় ভাগের এক অংশ। নারী দুই, স্ত্রী। মৃত ব্যক্তির সম্পত্তি স্ত্রী দুই অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির সন্তান থাকলে স্ত্রী পায় আট ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির সন্তান না থাকলে স্ত্রী পায় চার ভাগের এক অংশ।
নারী তিন, কন্যা। মৃত ব্যক্তির সম্পত্তি কন্যা তিন অবস্থায় পেয়ে থাকে, যথা এক, মৃত ব্যক্তির একজন কন্যা থাকলে সে পায় দুই ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির একাধিক কন্যা থাকলে সেক্ষেত্রে পায় তিন ভাগের দুই অংশ। তিন, মৃত ব্যক্তির কন্যার সাথে পুত্র সন্তান থাকলে এক পুত্রের অর্ধেক এক কন্যা পায়। নারী চার, পুত্রের কন্যা। মৃত ব্যক্তির সম্পত্তি পুত্রের কন্যা ছয় অবস্থায় পেয়ে থাকে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী। এক, মৃত ব্যক্তির পুত্রের কন্যা একজন হলে পিতার প্রতিনিধি হিসেবে পুত্রের কন্যা সম্পূর্ণ অংশ পায়। দুই, মৃত ব্যক্তির পুত্রের কন্যা একাধিক হলে পিতার সম্পত্তি সকলে সমান অংশ পায়। তিন, মৃত ব্যক্তির পুত্রের কন্যার সাথে পুত্র থাকলে এক পুত্রের অর্ধেক এক কন্যা পায়। চার, মৃত ব্যক্তির পুত্রের কন্যার সাথে মৃত ব্যক্তির কন্যা থাকলে পুত্রের পুত্রের কন্যা পিতার প্রতিনিধি হিসেবে সম্পত্তি পায়। পাঁচ, মৃত ব্যক্তির দুই কন্যা ও পুত্রের কন্যা থাকলে দুই কন্যা সমান এক সূত্র একই নীতিতে পায়। ছয়, মৃত ব্যক্তির পুত্রের কন্যার সাথে মৃত ব্যক্তির পুত্র থাকলে পুত্রের কন্যা পুত্রের সমান অংশ পায়। নারী পাঁচ, সহোদর বোন। মৃত ব্যক্তির সম্পত্তি সহোদর বোন পাঁচ অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির একজন সহোদর বোন থাকলে সে পায় দুই ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির একাধিক সহোদর বোন থাকলে সেক্ষেত্রে পায় তিন ভাগের দুই অংশ। তিন, মৃত ব্যক্তির সহোদর বোনের সাথে সহোদর ভাই থাকলে এক ভাই এর অর্ধেক এক বোন পায়। চার, মৃত ব্যক্তির কন্যা থাকলে কন্যাগণের অংশ দেওয়ার পর অবশিষ্ট সম্পত্তি সহোদর বোন পায়। পাঁচ, মৃত ব্যক্তির পিতা, দাদা, পুত্রের পুত্র জীবিত থাকলে সহোদর বোন কোনো অংশ পায় না। নারী ছয়, বৈমাত্রীয় বোন। মৃত ব্যক্তির সম্পত্তি বৈমাত্রীয় বোন ছয় অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির একজন বৈমাত্রীয় বোন থাকলে সে পায় দুই ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির একাধিক বৈমাত্রীয় বোন থাকলে সকলে মিলে পায় তিন ভাগের দুই অংশ। তিন, মৃত ব্যক্তির বৈমাত্রীয় বোনের সাথে বৈমাত্রীয় ভাই থাকলে ভাইয়ের অর্ধেক এক বোন পায়। চার, বৈমাত্রীয় বোনের সাথে একজন সহোদর বোন থাকলে বৈমাত্রীয় বোন পায় ছয় ভাগের এক অংশ। পাঁচ, মৃত ব্যক্তির একাধিক সহোদর বোন থাকলে বৈমাত্রীয় বোন কোনো অংশ পায় না। ছয়, মৃত ব্যক্তির পিতা, দাদা, পুত্র, পুত্রের পুত্র জীবিত থাকলে বৈমাত্রীয় বোন কোনো অংশ পায় না। নারী সাত, বৈপিত্রীয় বোন। মৃত ব্যক্তির সম্পত্তি বৈপিত্র বোন তিন অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির একজন বৈপিত্র বোন থাকলে সে পায় ছয় ভাগের এক অংশ। দুই, একাধিক বৈপিত্র বোন থাকলে সকলে মিলে পায় তিন ভাগের এক অংশ। তিন, বৈপিত্র বোনের সাথে বৈপিত্র ভাই থাকলে এক ভাই এর অর্ধেক এক বোন পায়।
নারী আট, দাদি নানি। মৃত ব্যক্তির সম্পত্তি দাদি নানি দুই অবস্থায় পেয়ে থাকে। এক, মৃত ব্যক্তির সম্পত্তি দাদি নানি পায় ছয় ভাগের এক অংশ। দুই, মৃত ব্যক্তির পিতা জীবিত থাকলে দাদি এবং মাতা জীবিত থাকলে নানি কোনো অংশ পায় না। যারা যারা সম্পত্তি পায় না, নিম্নলিখিত অবস্থার প্রেক্ষিতে যারা সম্পত্তি পায় না তারা হলো: এক, নিকটবর্তী ওয়ারেস থাকলে দূরবর্তী ওয়ারেস কোনো অংশীদার হবে না। দুই, পালিত পুত্র কোনো সম্পত্তি পায় না। তিন, মৃত ব্যক্তির হত্যাকারী কোনো অংশ পায় না। চার, নিরুদ্দেশ ব্যক্তি কোনো সম্পত্তি পায় না। পাঁচ, ধর্মত্যাগকারী ব্যক্তি কোনো সম্পত্তি পায় না। ছয়, জীবিত ব্যক্তির সম্পত্তি বন্টন হয় না। সাত, নিঃসন্তান বোনের অংশ ভাই পায়। আট, একাধিক স্ত্রী থাকলে এবং একই সম্পত্তি থাকলে সকলে সমান অংশ পায়। এভাবে আরও আইনি বিষয় ও পরামর্শ জানতে Legal Treatment এর সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।